নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম মিনি কিচেনে স্বাগত। আজ করব ডিমের এক অন্যতম রেসিপি। তো দেখে নাও তোমরা ঝটপট রেসিপিটা। তার জন্য দেখো, আমি প্রথমে উনানটা ধরিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি একটা বাটি বসিয়ে নিয়েছি আর ডিমটা প্রথমে জল দিয়ে তারপর ডিমটা সিদ্ধ করে নেব। ডিমটা বেশ কিছুক্ষণ ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, তাই নামিয়ে দিলাম। এরপর আমি ডিমটা খুব ভালো মতো ছাড়িয়ে নেব। ডিমটা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি আরও উনানটা ধরিয়ে তারপর একটা কড়া বসিয়ে নেব। কড়াটা গরম করে নেব ভালো করে। কড়াটা গরম হয়ে গেলে আমি এরপর কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু ভেজে নিতে হবে, তার জন্য আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে ডিমটা ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজছি না, খুব হালকা পরিমাণে একটু ভেজে নেব ডিমটা। দেখুন, হালকা হালকা ভাজা হয়ে এসেছে, ওই সাইডটা হয়ে গেছে, এই সাইডটা একটু ভেজে নেব। ডিমটা দেখুন ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি ডিমটাকে হাফ করে নিচ্ছি। খুন্তি দিয়ে ডিমটার মাঝে আমি ডিমটা কেটে দু পিস করে নিলাম। এরপর আমি এগুলো তুলে নেব। ডিমটা তুলতে গিয়ে কিন্তু আজ আমার কড়া পড়ে গেছে। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর আমি ওই কড়ার মধ্যেই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর আমি যে সরষার পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম একটু হলুদ। তারপর আরও নাড়াচাড়া করে নেব। মশলাটা এখন আমি খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি যাতে ভাজা ভাজা হয়ে যায়, ওই জন্য। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে আরও খুব ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেব। দেখুন মশলাটা ফুটে উঠেছে। এরপর আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দিয়েছি। এরপর আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার জলটা কিছুক্ষণ একটু টেনে নিলেই তারপর আমার রেসিপি কমপ্লিট। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন, খুবই অল্প সময়ে হয় আর খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে এটা খাবেন, খুব সুন্দর লাগবে। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।